বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোটের আট দফা দাবিতে মানববন্ধন। Meghna টিভির প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ বিক্রয় প্রতিনিধি জোট কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আট দফা দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সতেরো মে শুক্রবার বিকেলে এক মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সংগঠনের সভাপতি মাইনুদ্দিন প্রধানের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক আব্দুর রহিমের পরিচালনায় বক্তব্য রাখেন সংগঠনটির প্রতিষ্ঠাতা সভাপতি ও কেন্দ্রীয় প্রতিষ্ঠাতা পরিষদের অন্যতম সদস্য মোহাম্মদ নাজির ইমরান, প্রতিষ্ঠাতা সেক্রেটারি ও প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ ইব্রাহিম শামীম, প্রতিষ্ঠাতা পরিষদের সদস্য মোহাম্মদ একরামুল হক প্রধান, মিজানুল হাসান রাকিব, মোহাম্মদ আল আমিন হোসাইন, কেন্দ্রীয় কমিটির ক্যাশিয়ার জহুরুল হক রঞ্জু। এছাড়াও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক আশিক ইকবাল প্রিন্স, দপ্তর সম্পাদক হাসান মাহমুদ, সহসভাপতি ইজাবুল ইসলাম জসিম সহ জেলা, উপজেলা ও কেন্দ্রীয় কমিটির সকল নেতৃবৃন্দ। এ সময় সভাপতি এবং অন্যান্য বক্তারা তাদের আট দফা দাবি তুলে ধরে বলেন, আমরা সার্বক্ষণিক মানুষের সেবায় কাজ করে যাচ্ছি। আমাদের চাকুরিতে নেই কোনো নিয়মনীতি, নেই কোনো জীবনের নিরাপত্তা। কোম্পানি এবং কোম্পানির কর্মকর্তারা আমাদের সাথে রূঢ় আচরণ করে। আমাদের নির্ধারিত বেতন কাঠামো প্রয়োজন, প্রভিডেন্ট ফান্ড, বেতন বৃদ্ধি সহ আট দফা দাবি পূরণ করতে হবে। দাবিগুলো হলো মূল বেতন পনেরো হাজার টাকা, বাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা, চিকিৎসা পনেরোশো টাকা, দুপুরের খাবার বাবদ তিন হাজার একশো বিশ টাকা ও টিএ মার্কেট অনুযায়ী করতে হবে। সকল বিক্রয় প্রতিনিধিদের চাকরির স্থায়িত্ব করতে হবে। সকল বিক্রয় প্রতিনিধিদের প্রভিডেন্ট ফান্ড চালু করতে হবে। কোনো বিক্রয় প্রতিনিধিকে চাকরিচ্যুত করলে তিন মাসের বেতন দিয়ে চাকরিচ্যুত করতে হবে। কর্মরত অবস্থায় কেউ আহত হলে তার চিকিৎসার সম্পূর্ণ দায়ভার ও মৃত্যুবরণ করলে তার পরিবারকে নগদ দশ লক্ষ টাকার আর্থিক সহায়তা প্রদান করতে হবে। প্রতি ঈদে বেতনের সমপরিমাণ টাকা ঈদ বোনাস দিতে হবে। সরকারি সকল ছুটিতে বিক্রয় প্রতিনিধিদের ছুটি থাকবে এবং সকল বিক্রয় প্রতিনিধিদের বছরে দশ শতাংশ হারে বেতন বৃদ্ধি করতে হবে।
বিশ থেকে তিরিশ লক্ষ শ্রেণী পরিবার শিক্ষিত মানুষ বসবাস করে। বাংলাদেশে এরকম কোনো সংগঠন আর দ্বিতীয়টি নেই। তাই দেশের সর্ব সেক্টরই মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয়েছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব, এই বিক্রয় প্রতিনিধিদের জন্য বিক্রয় প্রতিনিধির নামে একটি মন্ত্রণালয় গঠন করা হোক, যার মাধ্যমে যত সুযোগ সুবিধা এই বিক্রয় প্রতিনিধিরা পাবে। আপাতত এই মন্ত্রণালয় গঠন না হওয়া পর্যন্ত শ্রম মন্ত্রণালয়ের মাধ্যমে আমাদের অধিকারগুলো নিশ্চিত করা হোক। আমরা আমাদের রেজিস্ট্রেশনের জন্য প্রধানমন্ত্রী দপ্তরের সহযোগিতায় আমরা কিন্তু শ্রম মন্ত্রণালয়ে কথাবার্তা বলেছি। আপনারা জেনে খুশি হবেন, আপনাদেরকে আপনাদের এই দাবি বৃথা যাবে না, এই রাজপথে দাঁড়ানো বৃথা যাবে না।
আপনাদেরকে সবসময় আগের থেকে সম্মানিত করা হয়, আপনাদের গুরুত্ব দেওয়া হয়। আমি ইতিমধ্যে মাননীয় শ্রম প্রতিমন্ত্রীর একান্ত সচিবের সাথে কথা হয়েছে। আমাদের এই সংগঠন রেজিস্ট্রেশনের জন্য আমরা সাক্ষাৎ দিয়েছি আমাদের অবস্থা জানার জন্য, এবং আমরা আমাদের জোটের পক্ষ থেকে স্মারকলিপি তুলে ধরবো যাতে এখান থেকে আমরা রেজিস্ট্রেশন পেতে পারি। আমরা বিভিন্ন আমরা দুর্বল, যেখানে বাংলাদেশ নামক এই রাষ্ট্রটি জন্ম হয়েছে আন্দোলন সংগ্রামের মাধ্যমে উনিশশো সাতচল্লিশ থেকে বাউন্ন, বাউন্ন থেকে একষট্টি, ছেষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তরের মুক্তিযুদ্ধের মাধ্যমে সর্বস্ব পরিণত হয়েছে। আমরাও শুরু করেছি, আমরা এগিয়ে চলেছি। যে পর্যন্ত আমাদের দাবি দেওয়া আদায় নয়, আমরা শান্তিপূর্ণ অবস্থান করে এই সমস্ত জানানগুলো আমরা দিব। আপাতত আমরা মানববন্ধনের মাধ্যমে জানাচ্ছি, পরবর্তীতে আমরা আমাদের গণস্বাক্ষর কর্মসূচি, আমাদের প্রেস কনফারেন্স, আমরা জাতীয় মহাসমাবেশ ঘটিয়ে আমরা আমাদের সেই শান্তিপূর্ণ অবস্থান আমরা করব। যদি এরপরও কাজ না হয়, শুধু আঙ্গুলে কি না হয়, তাহলে আমরা আমাদের কাছে অ্যান্টিবায়োটিক আছে, আমরা আমাদের সেই কর্মবিরতি দিয়ে দিব ইনশাল্লাহ। আমরা বিরতি দিলে আমরা এক হলে আপনারা আর এই বাজার থেকে মার্কেটে পণ্য কিনে আপনারা খেতে পারবেন না। সেই শূন্যতা সৃষ্টি করতে চাই না। আমরাও দেশের সেবক, আমরাও দেশের সেবা দিয়ে থাকি। সেই দিক থেকে বিবেচনা করে মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনার অল স্থল আকাশপথ বাংলাদেশ হতদরিদ্র থেকে আজকে মধ্যম, মধ্যম থেকে উন্নত আর ডিজিটাল বাংলাদেশ করেছেন, সেখান থেকে স্মার্ট বাংলাদেশ করেছেন, ঘোষণা দিয়েছেন। কিন্তু এই শিক্ষিত পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোককে অবহেলিত রেখে, দূরে রেখে কিভাবে ডিজিটাল বাংলাদেশ করবেন, যেখানে আমরা আপনার সেই ট্যাক্স ভ্যাটের জন্য সর্বোচ্চ বেশি পরিশ্রম করে থাকি, আমরা সবচেয়ে রেভিনিউ দিয়ে থাকি। আমাদেরকে কোনো অসহিংস আন্দোলন, কোনো হিংস্র পর্ব হতে বাধ্য করবেন না, যেটা দেশের জন্য মঙ্গলজনক নয়, কোম্পানির জন্য নয়, আমাদের জন্য নয়। আমরা বিশ্বাস করি এটা আমাদের করতে হবে না। আর যদি আমাদেরকে সেই পথে ফেলে দেওয়া ফেলে দেওয়া হয়, সেই দায় দায়িত্ব এদেশের কোম্পানির এবং গভর্নমেন্টেরও কিছুটা নিতে হবে।
আজ রাজপথে তাদের কর্মক্ষেত্রকে কর্মক্ষেত্রে দুর্নীতির বিরুদ্ধে তারা সোচ্চার। এর মূল কারণ হচ্ছে সরকারের যে শ্রমনীতি, সরকারের যে শ্রম আইন, সেগুলোকে তো একটা কোম্পানিটা না করার কারণে বিক্রয় প্রতিনিধিরা আজ ধীরে ধীরে অবহেলিত হচ্ছে, তারা শোষিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার পিতা একটা কথা বলে গিয়েছিলেন, বঙ্গবন্ধুর সেই কথা দিয়ে আমি আপনাকে বলতে চাই। তিনি বলেছিলেন, আমি বঙ্গবন্ধু আমার জীবনকাল কৃষক শ্রমিকদের অধিকার আদায়ের জন্য কথা বলতে গিয়ে অন্ধকারের পক্ষ আমি আমার জীবন কাটিয়ে দিয়েছি। আপনার পিতার সেই আদর্শ কন্যা হিসেবে আমি আপনার কাছে বিনীত অনুরোধ করব, সাতাশ লক্ষ বিক্রয় প্রতিনিধির অধিকার আদায়ের জন্য আপনি একটি মন্ত্রণালয় নির্ধারিত করবেন।